মদিনাত আমার নবীর জিয়ারতের লাগে যদি যাও তে হারাম। কেমনি দি যাইতে কেমনি দি না। এরা আর দল কয় নবীর কবর জিয়ারত করবার লাগিয়া সফর করা, তারা কিতা কয়? কয় না, তারা কিতা কয়? গলা সিফাই দি কয় মুজাইল ভয়, তারা কয় হারাম। আমরা কিতা কয়, আলিমুলামায় কিতা কয়, নবীর কবর শরীফ জিয়ারত করবার লাগিয়া সফর করা বরকতময়। বরকতময়, বরকতময়, বরকতময়। তারা কয় হারাম। আর একদল বাড়িছে, তারা কয় সফর করা হারাম। যে গেলাম দলিল কিতাব এটা এক বহসের মাঝে যে গেলাম মাত দলিল, দলিল কিতাব তে দলিল পায় না। আমি বললাম তোরার দলিল আমি কইতাম নি। لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، مسجد الحرام ومسجد الأقصى ومسجدي، وفي رواية مسجدي هذا। আমার নব্বই কইসন বড় ফজিলত লাভ করবার লাগে, কারণ দুনিয়ার মাঝে বেশি ফজিলতওয়ালা মসজিদ হইল তিনটা। বেশি ফজিলতওয়ালা মসজিদ কয়টা? কতে দূরে তিনটা। একটা হইল মক্কার মসজিদ, মসজিদে হারাম, আর একটা হইল মসজিদে নববী, আর একটা হইল মসজিদে আকসা। এই তিন মসজিদও বড় ফজিলত পাওয়া যায়। এত বড় ফজিলত দুনিয়ার আর কোনো মসজিদও হয় না। এক রাখাতে 1 লাখ রাখাত সব মসজিদে হারাম, অর্থাৎ মক্কার মসজিদ মসজিদে হারাম। কাবা শরীফের সাইডে বাই যে মসজিদ, এই মসজিদে কিতাব হয় মসজিদে হারাম। সেই মসজিদে হারামের মাঝে এক রাখাত পড়লে কয় রাখাতের সব? 1 লাখ রাখাতের সব। আর মসজিদে নববীত এক রাখাত পড়লে 50,000 রাখাতের সব। আর মসজিদে আকসাত এক রাখাত পড়লে 500 রাখাত নমাজের সব। এত বড় সব দুনিয়ার আর কোনো মসজিদে পাওয়া যায় না। সুতরাং বড় ফজিলত লাভ করতে হইলে এই তিন মসজিদ থেকে কোনো এক মসজিদও যাইবাই, অন্য কোনো মসজিদও এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। কথাটা বুঝাইছে? যেসা মসজিদও যাইতে পারো, কিন্তু এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। বড় ফজিলত শুধু নির্ধারিত হয় মসজিদও। সুতরাং এই তিন মসজিদ ছাড়া দুনিয়ার আর কোনো মসজিদও বড় ফজিলত পাইবার নিয়তে যাইও না। এই হলো হাদিসের মতলব। লা তুসাদ্দুর রিহাল, বুঝছস নি বেটা এটা কইছে নি এটা? লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা ওয়া মসজিদি হাযা। তে কইল ওই ওই এটাই আমার দেখো নাম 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 এটা ওই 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 বুঝনি বেটা।
বাচ্চা ওই তোর মার গরব নাম নাম হা হা হা, ও এটি আমরা দলিল, এটি আমরা দলিল। আমি কইলাম এই হাদিসের মাঝে তো খৈবরের কোনো আলোচনাই নাই, এই হাদিসের আলোচ্য বিষয় হইল মসজিদ। মাতো না, এই হাদিসের আলোচ্য বিষয় লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদের অর্থ খইবর নাকি দে? মাতো না, সুকুম্বুদে বুঝলিছে মসজিদের অর্থ খইবর, মসজিদে খইবর দেয় মানুষে, মাতো না। এই হাদিসের আলোচ্য বিষয় হইল মসজিদ। সুতরাং এই হাদিসের কোনো তাল্লুক খৈবরের সাথে নাই। খৈবরের সম্বন্ধ আমার নবীর হাদিস আছে না নাই? কোতে আছে। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, তোমরা রে খৈবর জিয়ারত থেকে নিষেধ দিছিলাম, এখন থেকে অনুমতি দিলাম তোমরা খৈবর জিয়ারত করো, নিজের দেশে থাকলেও করো, বিদেশে থাকলেও করো, মা বাপের হইলেও করো, উস্তাদের হইলেও করো, অলিয়া উলিয়ার হইলেও করো, নবী রসুলের হইলেও করো। সুতরাং সকল খৈবরের জিয়ারত করা জায়েজ না জায়েজ না? অনুমতি আছে না নাই? আছে। আর সকল খৈবর থেকে মর্তবাওয়ালা খৈবর হইল নবী শ্রেষ্ঠ, নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খৈবর, যে মাটির সাথে আমার নবীর দেহের সম্পর্ক। এক খ্রিস্টান আছিল, কেউ বারে হওয়া যাইলে আমার হইও নয়, আমার কিরে আনছ না যা হইতাম নি বেটা, ইটার কোনো ওয়াজ নাই, এটা গফ করলাম, গফ করলাম, সহজে জিনিসগুলা বুঝার চেষ্টা করবা। এক খ্রিস্টানে এক হুজুর রে খুসাইয়া খুসাইয়া কয়, খুসাইয়া খুসাইয়া কয়, गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কয় মুসলমান হল তোরা শরম লাগে না, তোরা খোঁজ তোরার নবী শ্রেষ্ঠ আর তোরার নবীর দিন থাকবো, এমন এমন বেগয়রত লজ্জাকর কথা কেন লাগে খোঁজ, তোরার নবী মুর্দা আর মাটির তলে আর আমরার নবী জিন্দা আসমানো। সুতরাং আমরার নবীর মর্তবা বেশি, আমরার নবীর দিন চলবো, তোরার নবীর মর্তবা কম, তোরার নবীর দিন চলতে পারে না। गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কবিতার মাধ্যমে আল্লামা ফিরোজি তার জবাব দেন, মুকদ্দাস আসমান সে বুঝোস নি বেটা, এটা রুয়ান হুয়া
মুফতি আব্দুল মজিদ সফির খতম নবুয়ত বাংলাদেশের।
হ্যাঁ সফিরে খতম নবুয়ত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুকদ্দাস আসমান সে কইতাম নিয়া এই বড় একজন আইসন, মুকদ্দাস আসমান সে ও সরজমিনে তয়্যিবা। আমি একবার খাদ্যের সাহেব আসলাম বহুত ইলাখানে এক বড় সভা আছিল, আর এই সেটটা ফুটছে আর তান ফাল মারি উঠতে আমার আঞ্জা মারি ধরে লিছ। এদের মাঝে তো এস কাছিল বেশি না নি, মাথো না এস কাছিল বেশি। মুকদ্দাস আসমান সে ও সরজমিনে কয় গেলা খাদ্যের সাহেব। मुकद्दस आसमान से वो सरजमीन तय्यबा मदफून है जहां पर शाह जहां हमारा। জার্মনি চিনুনি? জার্মনি দরকার আছে না নাই? দরকার আছে জার্মনিরও। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ যা কিছু ফয়দা করছেন সকলটা উপকারের লাগি ফয়দা করছেন। যে জার্মনির মাঝে উপকার আছে না নাই? জার্মনিরও দরকার আছে না নাই? মাতো না। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন যতটা বানাইছেন আল্লাহ তা মানুষের উপকারের লাগি বানাইছেন। তাহলে তো জার্মনিরও মানুষের উপকারের লাগি বানাইছেন, দরকার আছে না নাই? দেখছো না যে সময় বন্যায় পানি বেশি বেশি চলে, এই সময় জার্মনি পানির তলে দিন নাচ্চা নাচ্চা যায়। কেউ মাতে না তো। তা কোন দেশে থাকো? ফারের উঠে থাকো নি? পানির উপরে দিয়ে যায় না তলে দিয়ে যায়? বেবুতা হল উপরে দিয়ে যায় না তলে দিয়ে যায়? উপরে দিয়ে যায় না তলে দিয়ে যায়? পানির উপরে দিয়ে যায়। পানির উপরে দিয়ে বাইয়া বাইয়া যায়, বাইয়া বাইয়া যায়, লাইন বান্ধা যায়। আর মণিমুক্তা যত আছে মণিমুক্তা সকলটা পানির উপরে দিয়ে বাইয়া বাইয়া যায়। নাতে জোরে জোরে কও না। মাটির তো মাটির থাকে, পানির তলে থাকে। এখন জার্মনির দাম মণিমুক্তার থেকে বেশি হয়ে গেছে গিয়া, মাতো না দাম খার বেশি। তো মাটিত লাগিয়া থাকলে দাম কমি দেয়নি। এই জন্য ইমাম শাফি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রায়, আমার পেয়ারা নবী সরকারে দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের সাথে যে বালিকণার সম্পর্ক হয়ে গেছে, ওই বালিকণার মর্যাদা আরশে মহল্লার চেয়েও বেশি। তখন কত হইল, যদি এরারে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা না করে, তারা মক্কা তো যাইব, মদিনা তো মাথা না, মক্কা তো যাইব, মদিনা তো যাইব। আর যদি এরারে কাফির ঘোষণা দেওয়া যায়, তাহলে মক্কা মদিনা যাওয়ার তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ, তারার কোনো সুযোগ নাই। এই জন্য সরকারের কাছে আমরা দাবি, কাদিয়ানিরারে অমুসলিম ঘোষণা করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।